কিন্তু দুঃখের বিষয়, গ্রীষ্মকালীন সময়ে আমাদের নদীগুলিতে কোনো পানি থাকে না, পানি শূন্য হয়ে যায়, যার কারণে আমরা নদীগুলির সৌন্দর্য উপভোগ করতে পারি নাই। কিন্তু আবার দেখা যায় বর্ষাকালীন সময়ে নদীর ভাঙ্গনে এই বাংলাদেশের অনেক মানুষের, অনেক গরিব দুঃখী মেহনতি মানুষের ঘর বাড়ি ভেঙে বিলীন হয়ে যায়। তাই আমি বলবো, শক্ত বাঁধ নির্মাণ করে সরকার যত দ্রুত তাড়াতাড়ি আগামীতে এই শক্ত বাঁধ নির্মাণ করে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের ঘরগুলি রক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, আমি আরও একটা কথা বলতে চাই যে নদীগুলিতে সব সময় দেখা যায় ময়লা আবর্জনা, বর্জ্য এবং প্লাস্টিকের বোতলগুলো নিক্ষেপ করা হয়, যার কারণে এই নদীগুলি দূষিত হয়ে যায়, নদীগুলির পানি দূষিত হয়ে যায়। এই ময়লা আবর্জনা বর্জ্য কোনোভাবে নদীতে নিক্ষেপ করা যাবে না। আমি পরিশেষে জাতি ও দেশের স্বার্থে নদী ভাঙ্গনে শক্ত বাঁধ নির্মাণ করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।